দুর্গাপুরের নিউটনের সতেরো নম্বর স্ট্রিটে বিস্ফোরণ। বিস্ফোরণের জেরে ঝলসে জখম এক যুবক, তার নাম সজল দেবনাথ। আশঙ্কাজনক অবস্থায় যুবককে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থল থেকে উদ্ধার বোমা তৈরির মশলা। কী কারণে বোমা তৈরির মশলা মজুত করেছিল ওই যুবক, তারই তদন্ত শুরু করেছে পুলিশ।
এক্সপেরিমেন্ট করছিল বারুদ নিয়ে, ঠিক আছে, তাতে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়। বাকি আমরা দেখুন, আমরা কর্ডন করে দিয়েছি, বিডিডিএস টিম আসছে, আমরা সার্চ করে।
ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ, খবর দেওয়া হয় বম স্কোয়াডকেও। ঘটনার পর থেকেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
আমাদের মেন থানার ওসি রয়েছেন, আরও আধিকারিকরা রয়েছেন পুলিশের। তা আমরা এসে যেটা দেখলাম যে বারুদ টারুদ রয়েছে এবং বিভিন্ন ধরনের বিস্ফোরকও রয়েছে। এখানে বোমা টোমা তৈরি হচ্ছিল বা এরকম একটা এক্সিস্টেন্স পাওয়া যাচ্ছে।
দুর্গাপুরের বুকে এর আগে বিভিন্ন সময় আমরা দেখেছি দুর্গাপুরে সন্ত্রাস সৃষ্টি করার জন্য বিভিন্নভাবে গুলি চালানো হয়েছে, বিভিন্ন সময়ে আরও অন্যভাবেও সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা চলেছে, বোমবাজি আমরা দেখেছি। এবারে ঘরের মধ্যে বারুদ পাওয়া যাচ্ছে এবং সেই বারুদে বিস্ফোরণ হয়ে আজকে একজন জখম। তাহলে কি দুর্গাপুরের বুকে আজকে বারুদের কারবারও চলছে? এই বিষয় নিয়ে দুর্গাপুরবাসী হিসেবে আমরা অত্যন্ত চিন্তিত।
জানা গেছে, কোনো পরীক্ষা চালানোর কারণেই বারুদের মশলা মজুত করেছিল ওই যুবক। তবে কি সেই পরীক্ষা, তা নিয়েই তদন্ত শুরু করেছে দুর্গাপুর পুলিশ। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.